সারা দেশে জুলাই আগস্টে কিন্তু অনেক শহীদ হয়েছে, তবে ফেনীর মতো এরকম শহীদ কিন্তু পুরো দেশের ভিতরে কোনো মানে হয় না। ফেনী কিন্তু ফেনীবাসীর কিন্তু মনে রাখছে, মনে রাখি ফেনী সদর হসপিটাল মোড়ে এখানে প্রত্যেক শহীদের স্মরণে একটা স্থাপত্য তৈরি করছে। এখানে কিন্তু সব মানুষ কিন্তু দেখবে আইয়ের। আমরা জুলাই আগস্টে কিন্তু ভুলতে পারতাম না কোনোদিন। এই হিসাবে পুরো দেশের মানুষ যাতে জুলাই আগস্টে যাতে না ভুলে, আপনারাও যাতে না ভুলেন। শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণ, বয়স 19 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ সাইফুল ইসলাম আরিফ, বয়স হলো 11 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ মাহবুবুল হাসান, বয়স হলো 25 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ মোহাম্মদ সবুজ, বয়স হলো 19 বছর, পেশা ছিল টমটম চালক। শহীদ ইকরাম হোসেন কাউসার, বয়স হলো 23 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বয়স 38 বছর, পেশা ছিল চাকুরিজীবী। শহীদ মোহাম্মদ আব্দুল গনি, বয়স হলো 35 বছর 6 মাস, পেশা ছিল কম্পিউটার অপারেটর। শহীদ মোহাম্মদ কাউসার জাহান মাসুদ, বয়স হলো 21 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ জাকির হোসেন সাকিব, বয়স হলো 18 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ সাইদুল ইসলাম, বয়স হলো 19 বছর, পেশা ছিল ছাত্র। শহীদ ওয়াকিল আহমদ শিহাব, বয়স 19 বছর, পেশা ছিলেন মোবাইল সার্ভিসিং।